I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's
Guys, আজকের ব্লগটা একটুখানি অন্যরকম হতে চলেছে। আশা করছি থাম্বনেল দেখে তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো।
হ্যালো ফ্রেন্ডস, আমি আর সৌভিক এখন বেরিয়ে পড়ছি মন্দিরতলায় যাব বলে। আহ চলো তোমাদের সাথে দেখা হচ্ছে মন্দিরতলায়।
দেখতে পাচ্ছেন মোটামুটি সবাই যাচ্ছে, এই এনারা সবাই যাচ্ছেন। আর সামনে রাস্তা, যাচ্ছি মন্দিরতলার দিকে আমরা এখন। এইখান থেকেই বাইক রাখা চালু হয়ে গেছে, মানে ও দিয়ে কতটা ভিড় বুঝতে পারছেন। মন্দিরতলা এখন দূরে আছে।
আমরা মন্দিরতলায় চলে এসেছি, যথেষ্ট ভিড় আমরা দেখতে পাচ্ছি। আর এখানে একটা ওই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে প্রোগ্রামও চলছে।
যদিও মন্দিরতলায় পৌঁছে দেখলাম কোনো প্রোগ্রামই হচ্ছে না। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়, আর already we want justice, we want justice slogan শুরু হয়ে গেছে।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
হঠাৎ দেখলাম এখানে মারামারি শুরু হয়ে গেছে। একদল লোক দুজন বাইক আরোহীকে হঠাৎ করে মারধর করছেন, জানি না কেন, কোনো কারণ নিশ্চয়ই ছিল। তো এখানে না দেখে আমরা চোখ ঘোরালাম আবার আমাদের মিছিলের দিকে। সেখানে প্রচুর মানুষের একসাথে স্লোগান উঠছে শাস্তি চাই। আর এখানে কিছু লেডিস পুলিশ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি আমরা, তবু তাদের মাঝখানেই স্লোগান উঠছে।
আমরা এখন মন্দিরতলা থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমি আর সৌভিক ঠিক করলাম বাইক নিয়ে B.GARDEN, কদমতলা, পাওয়ার হাউস এই জায়গাগুলো একটুখানি দেখবো। এদেরকে ক্যামেরা অ্যালাউ করতে দিচ্ছে না মন্দিরতলা, অ্যাটলিস্ট আমরা সেই ফেসিলিটিটা পেলাম না।
দিল না হ্যাঁ, তো যাই হোক, আমরা গিয়ে দেখছি, ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের দেখাবার চেষ্টা করছি আমি। চলো দেখা হচ্ছে নেক্সট টার্গেট আমাদের bgarden.
গাইজ, এখন আমরা চলে যাচ্ছি বি গার্ডেনে। আহ ওখানে গিয়ে দেখছি কি হয় না হয়। এই যে আপাতত আমরা আমাদের শিবপুর এরিয়াতেই রয়েছি।
প্রচুর লোক, প্রচুর লোক, মানে ভাবা যাচ্ছে না এই মিছিলে যে এত মানুষজন সাড়া দিয়েছে, খুব ভালো লাগছে। সাধারণত পুজো ছাড়া তো এত মহিলা এত নিশ্চিন্তে তো রাত্রির বারোটার সময় ঘুরতে পারে না, বাট আজকে আহ খুব ভালো লাগছে এই যে মানুষজন সাড়া দিয়েছে বা পুলিশ প্রশাসন দেখেও ভালো লাগছে। Gents, ladies, both police I could see here. আর এই যে নবান্নর পাশ দিয়ে যাচ্ছি, যথেষ্ট ফাঁকা এই এরিয়াটা।
এই সমাজে এবার নারীর প্রয়োজন শুধুমাত্র কালী রূপে, লক্ষ্মীর যোগ্য এই সমাজ নয়। তাই যাদের মেয়ে আছে বা যারা মেয়ে ভালোবাসো, তাদের মেয়েকে এটাই শিক্ষা দাও যে শক্ত হাতে কীভাবে হাল ধরতে হয়। আগামী দিনে সমাজ এটাই আশা করে এবং এটাই চায়, তার এটাই প্রাপ্য।
প্রচুর এটা হচ্ছে বি গার্ডেনে আছে আমরা এখন এক নম্বর গেট থেকে মিছিল শুরু হয়েছে। We want justice, we want justice, সবাই তাই বলছে। যেহেতু বৃষ্টি পড়ছে তাই অনেক ছাতা টানাতে হয়েছে, কিন্তু মিছিল থামেনি।
বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম, মন্দিরতলা থেকে বি গার্ডেনে কিন্তু যথেষ্ট শান্তিপূর্ণভাবে মিছিলটা মেনটেন করা হচ্ছে। এখানে মহিলা পুরুষ সবাই নির্বিশেষে যথেষ্ট তারা সহযোগিতায় হেঁটে চলেছে। We want justice এই প্রতিধ্বনি চলছে সবার মুখে।
আমরা ভাবতে পারিনি সাড়া পাবো এভাবে। আজকে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে দাঁড়িয়ে প্রত্যেক মা বোন যারা আছে সবারই মনে হয়েছে যে আমাদের পাশে সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পুরো মিছিলটায় যত মানুষ দেখেছি আমরা সবাই অভিভূত, এবং আপনারাও হয়তো ভাবছেন যে আমরা একটা নিয়ে এখানে আসা, সবাই মিলে একসাথে হওয়া, সেই কারণটা খুবই মর্মান্তিক। যে ঘটনা ডাক্তার হয়, আমি যতদূর জানি সে পিজিটি স্টুডেন্ট, দেওয়া হয় না, কারণ আমাদের কোনো প্রকৃত কোনো সেফটি নেই। আমরা রাস্তায়
এইরকম একটা স্বাধীনতার রাতে আমাদের এই বিষয় নিয়ে পথে নামতে হচ্ছে, মোমবাতি জ্বালাতে হচ্ছে, জাস্টিসের স্লোগান তোলা হচ্ছে। যে সমাজে, যে রাষ্ট্রে, যে দেশে মহিলারা নিরাপদ নন, মহিলাদের নিরাপত্তা চাইতে রাস্তায় নামতে হয়, রাত্রিবেলা ঘোষিত কর্মসূচি করে রাস্তায় দখল নিতে হয়, সেই দেশের স্বাধীনতা, সেই দেশের আজাদি নিয়ে আমরা নতুন করে দাবি মহিলা স্বাধীনতার মধ্য দিয়ে মহিলা। हम क्या चाहते, हम क्या चाहते, हम सब मिल के बोलो, এই বাংলার में, पूरी देश में এই নাচ কে বলো, আজাদি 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 আজাদি, আরে আজাদি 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 আজাদি।
আমি বি কলেজের ছাত্র না হলেও আমি এখানে এসেছি আমার বন্ধুদের ডাকে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের কলেজেও আপনারা জানেন গত এক বছর আগে একটি র্যাগিংয়ের ঘটনা ঘটে। সেই র্যাগিংয়ের ঘটনার আজ পর্যন্ত এক বছর পেরিয়ে যাওয়ার পরেও কোনো তদন্ত কমিটি রিপোর্ট প্রকাশ করেনি, দোষীদেরকে শাস্তি দেয়নি। এবং এই খবরও বেরিয়েছে যে আমাদের যে শাসক দল তাদের কিছু পোষা যে উকিল রয়েছে, টিউশনে যে হত্যা হয়েছে, আজকে আরজি করে যে হত্যা হয়েছে, এটা এইখানে আন্দোলন চলাকালীন তদন্তকে বিপথে পরিচালনা করার অপরাধে অবিলম্বে সন্দীপ ঘোষকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে সমস্ত মঞ্চ থেকে রুগীদেরকে প্যারালালি চিকিৎসা পরিষেবাটা দিতে থাকুন। এই আন্দোলন যেন জনবিচ্ছিন্ন না হয়, এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়। আজকে আরজি করে ধর্ষিতা থেকে কামদুনি ধর্ষিতা।
বিরহের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ আমার প্রতিশ্রুতির ভীতি বিশ্বের বঞ্চনার ভাষা বিপন্নতায় আমি মাটি যুদ্ধে যেথায় সেথায় মানুষের মুক্তির প্রাণে আমার প্রতিবাদের ভাষা আমার।
পথে এবার নামো সাথী, পথে হবে
এখানে কিন্তু খুব শান্তিপূর্ণভাবে মিছিলটা হলো। মানে মন্দিরতলা আমাদের নেটিভ এরিয়া, তাছাড়াও আমরা এই বিগার্ডেনে এলাম তোমাদেরকে, বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্য।
এক্স্যাক্টলি। আর চলো তাহলে আমরা এগিয়ে গিয়ে কথা বলছি।
আমাদের যদিও বা পাওয়ার হাউস বা কদমতলায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যে কারণে আমরা এই ডিসিশনটা পোস্টপোন করলাম। আপাতত আমরা বিগার্ডেন থেকে বাড়ির পথে যাচ্ছি।
এই মিছিল কতটা কি ইম্প্যাক্ট আনতে পারে বা কতটা ডেভেলপমেন্ট আমাদের মহিলাদের জন্য নিয়ে আসে
সেটাই দেখার বিষয়।
ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা তোমাদের কমেন্ট জানাতে থাকো, আর আমাদেরকে জানিও তোমরা কে কোথা থেকে আজকের এই মিছিলে গেছিলে। আমরা অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টে। চলো, স্টে টিউন, গুড বাই।